আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং আমাকে সাপোর্ট করেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবে বাচ্চাদের প্লাস্টিকের বিভিন্ন ধরনের খেলনার কালেকশন। তো যারা বাচ্চাদের এইসব খেলনা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা পাঁচশো থেকে হাজার টাকার ভিতরে একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন ফুটপাতে অথবা গ্রামগঞ্জে ফেরি করে, তারা কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না এবং পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি। কেমন আছেন?
এই তো ভালো আছি আঙ্কেল। তো আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম সৌদিয়া এন্টারপ্রাইজ।
সৌদি এন্টারপ্রাইজ। তা আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের দোকানে খেলনা প্রোডাক্ট, বাচ্চাদের খেলনা প্রোডাক্ট, সব ধরনের টয়।
বাচ্চাদের? হ্যাঁ, সব ধরনের খেলনা প্রোডাক্ট আছে। তো আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হলো দুই নং Begum Bazar, fancy super market, Chawkbazar, Dhaka.
আচ্ছা, তো যদি কেউ অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার পাঁচশো এক হাজার যাই অর্ডার করে শুরু করে আপনার পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্টও নিতে পারে, সমস্যা নাই।
পাঁচশো টাকা থেকে শুরু করে যত টাকা
আর আমাদের এখানে মনে করেন যে আপনার সর্বনিম্ন সর্ব পয়সায় সর্বনিম্ন মনে করেন যে আপনার অল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ সুবিধা।
ব্যবসাটা শুরু করা যায়।
হ্যাঁ
তারপরে গ্রামগঞ্জে যারা ফেরি করে বিক্রি করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, তারা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে অনেক লাভ করতে পারে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দিয়ে শুরু করবেন? আঙ্কেল, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে প্রোডাক্ট শুরু আছে?
সর্বনিম্ন বিশ পয়সা থেকে শুরু হয়েছে। যেমন চিপসের খেলনাগুলা, তারপরে এগুলা আছে যারা নিবে এগুলা পাঁচ টাকা কিনা পড়বে, দশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ, এখানে হচ্ছে পাঁচ পয়সা থেকে।
এগুলা আছে, এগুলা আছে আপনার মনে করেন যে দশ টাকার কম,
হ্যাঁ, আঙ্কেলের এখানে কিন্তু পাঁচ বিশ পয়সা থেকে শুরু করে বিশ বিশ টাকার পর্যন্ত হাইয়েস্ট প্রোডাক্ট আছে।
পাঁচ টাকা দশ,
তো আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো আর দামটা বলে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাইকারি মার্কেট, এখানে কিন্তু অনেক দোকান রয়েছে। তো আমি একটা দোকান থেকে আপনাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। তো আঙ্কেল, প্রথমে যেটা দেখতে পাচ্ছি এগুলো পার পিস কত করে?
এটা পাঁচ টাকা কিনা পড়বে।
পাঁচ টাকা কেনা পড়বে। এর ভিতরে কিন্তু আপনারা হরেক রকমের হচ্ছে কালার পাবেন।
এই যে টিয়া পাখি পাঁচ টাকা,
হ্যাঁ, এই টিয়া পাখিগুলো হচ্ছে পাঁচ টাকা পার পিস পড়বে।
পাঁচ টাকা পড়বে।
আচ্ছা, তারপর এই যে গাড়ির কালেকশনগুলো দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে পড়বে?
তা পাঁচ টাকা, পাঁচ টাকা ইভেন this ওয়ানও পাঁচ টাকা, এটাও পাঁচ টাকা।
পাঁচ টাকা। পাঁচ টাকা কিন্তু এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে পাঁচ টাকা। হ্যাঁ, এর কিন্তু ঘোড়ার কালেকশন, এগুলো কিন্তু মাত্র পাঁচ টাকা করে পিস পড়বে।
জি
হ্যাঁ আঙ্কেল, তারপর কি দেখাবেন? হ্যাঁ, এগুলো পার পিস কত?
পাঁচ টাকা কিনা পড়বে।
পাঁচ টাকা। পাঁচ টাকার ভিতর কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আঙ্কেল, এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো পাঁচ টাকা পড়বে, পাঁচ টাকা,
এগুলো পাঁচ টাকা করে পড়বে। গাড়ির এগুলো পাঁচ টাকা। এখানে কিন্তু পাঁচ টাকায় দেখেন অনেক কালেকশন আছে। এই যে বিভিন্ন ধরনের গাড়ির কালেকশন আছে, এগুলো পাঁচ টাকা না?
পাঁচ টাকা, এগুলো পাঁচ টাকা।
এখানে যত প্রোডাক্ট আছে সব আছে, এই পাশে সব প্রোডাক্ট আছে পাঁচ টাকা করে না? এই যে আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কত রং বেরঙের প্রোডাক্ট পাবেন মাত্র পাঁচ টাকায় করে। আর এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের খাবার আইটেমের ভিতরে দেওয়া হয় এগুলো, এই যে যেগুলো চিপস আইটেমের ভিতরে দেওয়া হয় এগুলো।
এগুলো আছে সেফটি আইটেম।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো কিনা পড়বে আপনার এক প্যাকেট কিনা পড়বে একশো পঁয়ত্রিশ টাকা
একশো পঁয়ত্রিশ টাকা। তারপর এখানে আরেকটা কালেকশন আছে,
এক গুরুশ। হ্যাঁ, এটা হলো একশো দশ টাকা এক গুরুশ, বারো ডজন, বারো ডজন একশো চল্লিশ পিস একশো দশ টাকা, একশো দশ।
এক বুরুশ মানে একশো চুয়াল্লিশ পিস মাত্র একশো দশ টাকা। এই যে দেখেন অনেক কালেকশন, এগুলো
এগুলো এক টাকা পিস কিনা পড়বে,
মাত্র এক টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র এক টাকা। তারপর এখানে আরেকটা কালেকশন আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ এগুলো এক টাকারও কম পড়বে।
এগুলো এক টাকার কম পড়বে।
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে মোবাইল, এগুলো হচ্ছে এক টাকার কম পড়বে।
হুম,
তারপর এখানে আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো
এগুলো এক টাকার কম পড়বে
এখানে আমি যত প্রোডাক্ট দেখাবো এখন এক টাকার কম পড়বে। এই যে অনেক কালেকশন আছে, এই যে আপনারা গাড়ির কালেকশন থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাবেন। এই যে এখানে কিন্তু রং বেরঙের কালেকশনের কিন্তু শেষ নাই। এগুলো কিন্তু কয়েক পয়সা মাত্র পড়বে, কয়েক পয়সা।
পড়বে
এগুলো হচ্ছে বিশ তিরিশ পয়সা করে পড়বে হয়তো, এক টাকার কম। এখন যত প্রোডাক্ট দেখাবো সব এক টাকা। আঙ্কেল এখানেও একশো চুয়াল্লিশ পিস আছে,
না, এখানে সাতশো বিশ পিস, এটা পড়বে একশো দশ টাকা মাত্র।
সাতশো বিশ পিস মাত্র একশো দশ টাকা।
এগুলো
এখানেও সাতশো বিশ পিস একশো দশ টাকা।
একশো দশ, একশো দশ।
এখানে এখানে কত পিস আছে?
এটা পড়বে, এটা হলো একশো চুয়াল্লিশ পিস এক গুরুশ, বাসে একশো পঁচিশ টাকা, এক টাকার কম পড়বে, এগুলো
এগুলো হচ্ছে বাসি, বাসি কি বাজে? আচ্ছা, এক টাকার কম পড়বে। এগুলো দেখাইছি না, এগুলো এক টাকার কম পড়বে।
টাকার কম পড়বে।
হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে পাখা আছে, এখানে কত পিস আছে?
হ্যাঁ, এখানে ফাঁকা আছে আপনার এক গুরুশ মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
একশো চুয়াল্লিশ পিস মাত্র পঁয়ষট্টি টাকা। দেখছেন এখানে কিন্তু লাভের লাভ। আপনারা এই যে প্লাস্টিকের যদি খেলনার ব্যবসা করেন এখানে কিন্তু কোনো লস নাই। আপনি হচ্ছে পাঁচশো এক হাজার টাকার প্লাস্টিকের ব্যবসায় কিন্তু কোনো লস নেই। আপনারা কিন্তু পাঁচশো এক হাজার টাকার প্রোডাক্ট দিয়েও যদি গ্রামগঞ্জে ব্যবসা শুরু করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণ লাভ পাবেন। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এগুলো কত পিস আছে এখানে?
এখানে আছে আপনার সাতশো বিশ পিস মাত্র একশো পঞ্চান্ন টাকা।
সাতশো বিশ পিস একশো পঞ্চান্ন টাকা। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের কিন্তু শেষ নাই, সব কিন্তু এক ভিডিওতে দেখাতে পারবো না। হ্যাঁ আঙ্কেল, এগুলো কত করে আছে? কত পিস কত টাকা?
এটা আছে আপনার একশো পিস আছে, এটা পড়বো মাত্র আমাদের রেট আঠাশ টাকা।
আঠাইশ টাকা, একশো পিস মাত্র আঠাইশ টাকা।
জি,
এখানে কিন্তু ছোট ছোট বেলুন আছে, এখানে কত পিস কত টাকা?
হুম, এটা এটা আছে। এরপরে একশো পিস এটা আছে মাত্র সতেরো টাকা প্যাকেট, একশো পিস।
মাত্র সতেরো টাকা, একশো পিস মাত্র সতেরো টাকা। তারপর হচ্ছে এখানে কত পিস আছে?
এগুলো আছে, এখানে আছে আপনার এক হাজার পিস,
এক হাজার পিস। কত টাকা?
এটা রাখা যাবে একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা। এগুলো মূলত হচ্ছে গ্রামে গঞ্জে যারা চুল চুল কেনে, তারপরে বিভিন্ন ধরনের হচ্ছে আচার চকলেট বিক্রি করে, তারা কিন্তু ছোট বাচ্চাদের আকর্ষণ মানে আকর্ষিত করার জন্য মানে খাবারের ভিতরে দিয়ে রাখে। হ্যাঁ, এখানে কত পিস আছে?
এখানে আছে সাতশো বিশ পিস,
সাতশো বিশ পিস, একশো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এখানে কিন্তু অনেক কালারের পাবেন আপনারা। তারপরে এই যে হাঁস মুরগি ঘোড়া আছে, এগুলো এখানে কত পিস? একশো চুয়াল্লিশ পিস।
হুম, এটা মাত্র আশি টাকা।
কত টাকা? মাত্র আশি টাকা।
দুই গরু দুশো অষ্টআশি পিস,
দুইশো অষ্টআশি পিস, কত টাকা?
মাত্র একশো টাকা, সত্তর টাকা।
মাত্র একশো টাকা। এক বুরুশ মাত্র পঁচাত্তর টাকা। তারপর এগুলো কত টাকা?
এটা এক গুরুশ একশো পঁয়ত্রিশ টাকা।
এক বুরুশ একশো পঁয়ত্রিশ টাকা। তারপর এখানে কত পিস?
এখানে আছে একশো চুয়াল্লিশ পিস, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। প্রোডাক্টের কিন্তু শেষ নাই, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এই যে এগুলো কত করে? একশো চুয়াল্লিশ পিস, একশো একশো পঁয়ত্রিশ টাকা, বারো ডজন।
এটা একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা, বারো ডজন।
এখানে কিন্তু হ্যাঁ ঘর আছে, অনেক কালেকশন, একশো পঁয়ত্রিশ টাকা।
এই যে ঘর আছে, ঘর আছে একশো একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, যদি একটু দেখি আমরা। আসলে এখানে তো অল্প জায়গার ভিতরে সব সাজিয়ে রাখা হয়েছে, সব কিন্তু খুলে দেখানোটা সম্ভব না।
এগুলো আছে মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ঝুড়ির কালেকশন, পঁয়ষট্টি টাকা, একশো চুয়াল্লিশ পিস, মাত্র পঁয়ষট্টি টাকা। তারপর এগুলো কি আছে? ছুরি।
হুম, এগুলা মাত্র একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? মাত্র একশো পাঁচ টাকা, একশো চুয়াল্লিশ পিস। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে মাছের কালেকশন আছে, একটু দেখুন। এই যে
এখানে একশো চুয়াল্লিশ পিস মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা, একশো চুয়াল্লিশ পিস। আঙ্কেল এখানে কত পিস আছে? একশো চুয়াল্লিশ পিস,
এখানে একশো চুয়াল্লিশ পিস মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
এটা আছে হেলিকপ্টার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
হেলিকপ্টারের কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু বাচ্চারা দেখলেই খেলতে চাইবে। আপনারা যারা এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইছেন, আঙ্কেলের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু সরাসরি প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু সবই খুব কম দামি, পাঁচ টাকার ভিতরে দেখেন কত কালেকশন। এখানে হচ্ছে টিয়ার কালেকশন আছে, গাড়ি, এগুলো কি আছে গাড়ি?
এটা টমটম গাড়ি।
এখানে এখানে হচ্ছে ঘোড়ার গাড়ি আছে। তারপরে অনেক কালেকশন দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু অনেক কালেকশনের কালেকশন রাখা আছে। আঙ্কেল যেগুলো দশ টাকা, একটু দেখি দশ টাকার দু একটা প্রোডাক্ট। এগুলো দশ টাকা না?
এগুলা দশ টাকার কম কিনা পড়বে, নয় টাকা, নয় টাকা কিনা পড়বে, নয় টাকা সাড়ে নয় টাকা কিনা পড়বে, বিশ টাকা বিক্রি।
কয় টাকা? সাড়ে, হ্যাঁ নয় টাকায় কিনে, মানে আপনাদের ডবল লাভ।
হ্যাঁ, ডবলে ডবল লাভ।
এগুলোও কিন্তু অনেক প্রোডাক্ট আছে। তারপরে এখানে হচ্ছে গাড়ির কালেকশন আছে, তারপরে হ্যাঁ এই যে বিমান আছে,
এই যে বিমান আছে, এগুলা সাড়ে নয় টাকা পিস কিনা পড়বে, বিশ টাকা বিক্রি করা।
সাড়ে নয় টাকায় কিনে বিশ টাকায় বিক্রি আছে। হ্যাঁ, তারপর এগুলো কি আছে?
এগুলা পিস্তল,
পিস্তল, এগুলো ডজন কর কিরকমের?
এটা ষাট টাকার কম পড়ে,
সাত টাকার কম পড়বে। তারপর এখানে আর একটা পিস্তলের কালেকশন আছে, এগুলো সেম দাম।
সেম দাম বিশ টাকা বিক্রি।
আচ্ছা,
এগুলা পড়বে আপনার দশ টাকার কম পড়বে, বিশ টাকা বিক্রি।
দশ টাকা। হ্যাঁ, তারপরে এখানে এই যে গাড়ির কালেকশন আছে।
গাড়ির কালেকশন আছে দশ টাকা, দশ টাকা কিনা পড়বে, বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, তারপর এখানে এগুলো কি গাড়ি আছে?
এগুলা গাড়ি আছে বেবি গাড়ি, এদের সানাই বাসি, এগুলা দশ টাকার কম কিনা পড়বে।
বিভিন্ন ধরনের বেবি গাড়ি আছে, সানাই বেশি ওগুলো। আচ্ছা,
ইউ আছে,
হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ, তারপরে এই যে ঝুনঝুনি আছে, এগুলো কত করে?
এগুলা দশ টাকার কম কিনা পড়ে, বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা বিক্রি।
দশ টাকার কম। এখানে কিন্তু ঝুনঝুনির আর একটা কালেকশন আছে। তারপরে হচ্ছে ঠেলা গাড়ি আছে। এই যে অনেক হরেক পদের কিন্তু গাড়ির কালেকশন আছে। তারপরে এই যে বাঁশির কালেকশন আছে। তারপর অনেক প্রোডাক্ট। এগুলো এগুলো কি আছে?
এগুলা ইউ, এগুলা পাঁচ টাকা কিনা পড়বে, পাঁচ টাকার কম কিনা পড়ে,
আচ্ছা, পাঁচ টাকার কম কিনে কত টাকা বিক্রি আছে? দশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ, বাসা পিস্তল ওগুলো কত করে ছোট ভাই?
এগুলা কিনা পড়বে আপনার ষাট টাকার মতো কিনা পড়বে।
ষাট টাকা কেনা পড়বে। তারপর এখানে হচ্ছে পুতুল আছে, প্লাস্টিকের পুতুল আছে, বল আছে। হ্যাঁ আঙ্কেল, এই পাশে এই ব্যাট ব্যাট বল কত?
ব্যাট বল কিনা পড়বে আপনার দশ টাকার কম কিনা পড়ে, বিক্রি বিশ টাকা।
আচ্ছা, এখানে কিন্তু দশ টাকার উপরে, নয় দশ টাকার উপরে কিন্তু কোনো প্রোডাক্ট নেই। বল বল কত করে?
বল কিনা পড়বে আপনার পাঁচ টাকা কিনা পড়বে দশ।
বল মাত্র পাঁচ টাকা। আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন দেখতেই পাচ্ছেন, এই যে রাখা আছে সব কিন্তু পাঁচ দশ টাকা থেকে শুরু করে। ওই যে বড়গুলো, ওগুলো কত করে দেখে একটু?
এগুলা পঁয়ষট্টি টাকা কিনা পড়বে আপনার ফ্রি,
পঁয়ষট্টি টাকা কেনা পড়বে। এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকায় কেনা পড়বে।
এক সেট একশো টাকা বিক্রি,
হ্যাঁ, পঁয়ষট্টি টাকায় কিনে একশো টাকায় বিক্রি আছে।
আর কম কিনা পড়বে
মাত্র চার টাকা কয়েক পয়সা, না চার টাকা কয়েক পয়সা কিন্তু আপনারা এই, হ্যাঁ অনেক সুন্দর।
জি দশ টাকা বিক্রি।
এগুলো কিন্তু মেলায় আপনারা বিশ টাকা করেও বিক্রি করতে পারবেন মাত্র। দেখেন অনেক কালেকশন আছে। আঙ্কেলের এপাশে কিন্তু আরও রাখা আছে, দেখি আঙ্কেল, এই যে এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রাখা আছে। তো হচ্ছে আপনারা যারা এইসব খেলনা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এগুলা আছে, এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো আপনার বত্রিশ টাকা পিস কিনা, পঞ্চাশ টাকা বিক্রি।
মাত্র বত্রিশ টাকা কিনে পঞ্চাশ টাকায় বিক্রি। তারপরে এই জায়গায় এই যে হচ্ছে বাঁশি আছে না, রিং বাঁশি, চাবি রিং বাঁশি, এগুলো কত করে ডজন?
জি, রিং সাবে রিং দেওয়া। এটা এক গুরুশ পড়বে আপনার, এক গুরুশ পড়বে তিনশো ষাট টাকা মাত্র।
একশো চুয়াল্লিশ পিস তিনশো ষাট টাকা করে পড়বে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তো আঙ্কেল আপনার লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো দুই নম্বর দুই নং Begum Bazar, fancy super market, Chawkbazar, Dhaka.
দুই নম্বর বেগম বাজার। হ্যাঁ, এটা হচ্ছে সৌদি এন্টারপ্রাইজ। এই দোকানের কিন্তু আমি আগে একটা ভিডিও করেছিলাম, তো হচ্ছে আর একটা ভিডিও করলাম। এখন অনেক নতুন প্রোডাক্ট আসছে, তো যারা আপনারা প্রোডাক্ট অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনারা হচ্ছে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। আর তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।